আপনাদের একটা জিনিস দেখাবো। এই দেখুন, এটা আমার বাড়িতে হচ্ছে আকন্দ ফুল গাছ, তার মধ্যে এই দুটো পাতাকে জয়েন করে একটা পোকা এরকম বাসা করেছে। তো অনবরত ওই পোকা মানে মুখ থেকে না গা থেকে আমরা কিছুই বুঝতে পারছি না, এরকম মানে রেশমের মতো উড়ে উড়ে বেড়াচ্ছে। আর এই যে দেখুন মানে উড়ে যাচ্ছে, পুরো গা ফাঁকা হয়ে যাচ্ছে, আবার নতুন করে এগুলো বেরাচ্ছে। এখন কোথার থেকে যে বেরাচ্ছে বা কিছু আমি কিছুই বুঝতে পারছি না। তাই জন্য একটু কাছে এনে দেখলাম যে মনে হচ্ছে এটা মুখ থেকেই বেরাচ্ছে এই পোকাটার, মানে গুটি টাইপের হয়ে গেছে।
এই ঠিকই বলছি, মুখ দিয়ে বের করছে তো।
আর এ পুরো মানে এই আঁশগুলো পুরো রেশমের মতো হাওয়া দিলেই উড়ে উড়ে বেড়াচ্ছে চারিদিকে।
আমি সেটা দেখার জন্যই আসলাম, যে বেরোচ্ছে হ্যাঁ,
দাঁড়ান, আপনাদের উড়লে তখন আবার দেখাবো। মানে এই যে দেখুন, কিন্তু এটা ধরেছি যখন তা আমাদের হাতটা একটু অল্প অল্প মানে চুলকাচ্ছিল, তাই ভাবছিলাম যে কি এগুলো পোকা নাকি, প্রথমে তো বুঝতেই পারছিলাম না।
দেখ ভর্তি হয়ে যাচ্ছে, আমি তো বুঝতেই পারছি না বেরাচ্ছে। হ্যাঁ,
তারপরে আমি পাশের বাড়ি ওখানে একটু বসেছি, আর এই যে দেখুন হাওয়া দিয়েছে আর পুরো উড়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে না?
ও কিভাবে লাগছে দেখ।
কিন্তু এটা গায়ে লাগানো যাবে না, কারণ এটা গায়ে বা হাতে টাতে যেখানেই লাগছে একটু চুলকাচ্ছে।
দেখ রে, তোদের ঘরে ঢুকে যাচ্ছে রে সব।
তাই জন্য বলছি যে সরে যা, সবাইকে বলছি যে একটু সরে যা, নাহলে গাটা পুরো চুলকাচ্ছে।
এটা ম্যাজিক্যাল জিনিস আছে।
আর দেখুন পুরো রেশমের মতো আর হালকা, দেখতেও খুব গ্লেজি, মানে সূর্যের আলোতে পুরো চকচক করছে। আর এই যে দেখুন চারিদিকে পুরো মানে উড়ে এসে পড়ে ভর্তি হয়ে গেছে।
ক্যামেরায়
এই যে দেখুন উড়ে উড়ে যাচ্ছে, আর গায়ে লাগবে বলে তাই ও সরে যাচ্ছে। মানে এরকম জিনিস আমরা কোনোদিন দেখিনি। আপনারা যদি কেউ জেনে থাকেন এটা কি, তাহলে প্লিজ একটু কমেন্ট করে বলবেন। আর এই যে দেখুন পুরো ঘাসের গায়ে মানে উড়ে উড়ে এসে পড়েছে, ভর্তি হয়ে গেছে।
জায়গাটা যে গর্ত করেছিল মাটিটা ভর্তি যাচ্ছে তো মাটিতে ভর্তি হয়ে যাচ্ছে।
মানে এতটাই হালকা আর সাদা যেহেতু, মানে দূর থেকে বোঝা যাচ্ছে না, একদম কাছ থেকে গিয়ে ক্যামেরা করলে তাহলেই বোঝা যাচ্ছে যে এগুলো। হাত দিয়ে যে ধরে দেখাবো তাও ধরতে পারছি না, যেহেতু একবার ধরেছিলাম হাতটা চুলকাচ্ছিলো, তাই জন্য একটু দূর থেকেই দেখাচ্ছি। ক্যামেরাটা যতটা সম্ভব একটু জুম করে তাই দেখাচ্ছি। আর এই সারা গাছে আর কোথাও দেখলাম না, এই একটা জায়গায় হয়েছে। এখন বুঝতে পারছি না এটা আমরা কি পোকা যে তার গা থেকে এরকম বেরাচ্ছে।
ওই পাশে যা, ওই পাশে যা।
পুরো রেশম কীটের মতো। এবার রেশম কীট আমরা কোনো দিন সামনে থেকে দেখিও নি যে কনফিডেন্টলি বলবো আপনাদের যে এটা রেশম কীট।
আসছে না রে, সাদা তো।
এই যে দেখুন ফার্স্টে তো এরকম হয়েছিল, পুরো মানে তুলোর মতো হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে যে রেশম কীটই।
পোকার গায়ে ভর্তি হয়ে গেছে, দেখ।
এই যে দেখুন হাওয়ায় নড়ছে, আর পোকাটা দেখুন ওই যে মানে পোকাটার গায়ের বাইরে।